ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? অপশন এ পাকস্থলীতে, অপশন বি হৃৎপিণ্ডে, অপশন সি শরীরে, অপশন ডি ব্রেনে। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি ব্রেনে। আমরা একজন একজনকে ভালোবাসি, সেটার অনুভূতি হয়। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি কলা, অপশন ডি পেঁপে। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি পেঁপে খেলে আমাদের শরীরের টুকটাক যে কোনো ব্যথাই কিন্তু খুব সহজে সেরে যায়। ট্রাই করে দেখতে পারেন। কোন প্রাণীর লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশন এ জিম, অপশন বি শামুক, অপশন সি কচ্ছপ, অপশন ডি ব্যাঙ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি শামুক তার লিঙ্গ পরিবর্তন করতে পারে, অন্য কোনো প্রাণী সেটা করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।